আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So viewers, আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের প্রজেক্টে কিভাবে ধান বয়া বাড়িতে নিয়ে যেতে হয়। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক।
有人，有人，有人，有人，有人，有人，有人。
তো দেখলেনই তো সব কিছু করার পরে বোঝাটা মাথার উপরে উঠাইলাম। তো এখানে ষাট থেকে পঁয়ষট্টিটা আটি আছে, একটা করে আটি এক থেকে দেড় কেজি করে ওজন। তো এখন আমি এই বোঝাটা নিয়ে বাসায় যাব। তো বাসার নিচেই থাকবো, সেটাকে বলে খোলা। তো খোলা পর্যন্ত এখন আমি যাব। তো এখনও আমার মাথায় বোঝাটা আছে, এত কষ্ট লাগে এই বোঝাটা নিতে, তো খুবই কষ্ট লাগে। এই একটা চড়া পাড়ি দিয়ে ওই যে দেখা যাচ্ছে গ্রাম, সেই গ্রামে আমি এই বোঝাটা নিয়ে চলে যাব। তো চলে আসার পরে আমি বাড়িতে নিয়ে এসে ফেলাইলাম, অনেক ভার, দেখেন আমার কত কষ্ট হইল। তো পাশাপাশি আমার ছোট ভাইও বোঝা নিয়ে আইছে, আমার সে কম, দেখেন তারও খুবই কষ্ট হয়। তারপরে সে যখন বোঝাটা ফালায়, মনে হয় যে মাথায় থেকে একটা পাহাড় নামাইলাম। দেখেন হাঁপসে গেছে, অর্থাৎ হাঁপাইতেছে। দেখেন সে শার্টটা খুলছে যাতে গরম লাগে। শার্ট খোলার পরে দড়িটা খুললো, বোঝার দড়িটা খোলার পরবর্তীতে এখন দেখেন এত সুন্দর ধান হয়েছে, ধান দেখে লোভ সামলাইতে পারে না কেউই, কোনো কৃষক ভাই। তো তার পাশাপাশি পিছনে আছে আমার বাবা। তো আমার বাবাও খুবই কাজে নিয়োজিত থাকেন। তো বাবাকে অল্প দিছি, আমরা দুই ভাই বেশি করে ধান বই আর আমার বাবাকে অল্প করে ধান দেই, কারণ বাবা মানে বয়স্ক হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, যার কারণে বাবাকে দিয়ে আর বেশি খাটানো সম্ভব না, তাই বাবাকে অল্প দেই। তো আশা করি বুঝতে পারলেন। ধন্যবাদ। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।